দিদি, আমি এসে গেছি।
ও হ্যাঁ, এটা কে?
ও আমার মেয়ে।
ও আজকে কলেজ যায়নি?
না, এখন তো আর কলেজ যায় না, 12 ক্লাস পাস করে ফেলেছে।
তো আর কি পড়াশোনা করবে না?
আর কি পড়াশোনা করাবো দিদি, 12 ক্লাস তো পাস করে গেছে। তাছাড়া আমার তিনটে ছেলে আছে, ওদের তো পড়ানোটা আমার খুব জরুরি, তাই তো ওকে সাথে করে নিয়ে এসেছি। আমার হাতে হাতে কাজ করে দেবে, আর কাজটাও একটু শিখে নেবে।
একটা কথা বলো তো তুমি, যে তোমার ছেলেদের পড়াশোনাটা খুব জরুরি, কিন্তু তোমার মেয়ের পড়াশোনাটা কোনো জরুরি নয়?
না, আমি ওর বাবাকে বলেছিলাম যে ও পড়াশোনা করতে চাইছে, ওকে পড়াশোনা করাও, বন্ধ করছো কেন? আর ওর বাবা বললো তিনটে ছেলেরই পড়াশোনা খরচা চালাতে পারছি না, আর ওরটা কি করে চালাবো? তাই ওর বাবা বলল তুমি ওকে সাথে করে নিয়ে যাও, ও কাজটা শিখে নেবে, তারপরে দু তিনটে বাড়িতে ও কাজ ধরে নেবে, যাতে দুটো পয়সা ঘরে বেশি আসে।
আচ্ছা, তুমি এবার বলো, তুমি কত পার্সেন্ট পেয়েছিলে টুয়েলভে?
80%।
আরে বাহ, 80%! তোমার মেয়ে তো খুব ইন্টেলিজেন্ট গো। তো আগে কি করবে ভেবেছো?
আমার না মেকআপ করতে খুব ভালো লাগে, তাই আমি ভাবছিলাম যে আগামী দিনে যদি আমি মেকআপ আর্টিস্ট হতে পারতাম খুব ভালো হতো।
বাহ, ভেরি নাইস, ভেরি গুড।
আরে তুই এত দিদিমণির সময় নষ্ট করছিস কেন? আমাদের কাজ করতে লাগবে, চল আমার হাতে হাতে করে দিবি। দিদি নমস্কার।
আমার একটা বন্ধু আছে, ও মেকআপ আর্টিস্ট, ও নিজস্ব মেকআপ একাডেমি আছে। আমি না তোমার ব্যাপারে কথা বলছি, কাল থেকে তুমি ওখানে মেকআপ শিখতে যেতে পারবে।
সত্যি বলছো দিদি?
হ্যাঁ, একদম সত্যি।
না না দিদি, ওর বাবা যদি জানতে পারে তো দুজনকেই মেরে ফেলবে।
মেরে ফেলবে? কেন মেরে ফেলবে? মেরে ফেলার জন্য কি জন্ম দিয়েছিল? তুমি আমাকে একটা কথা বলো তো, ও কি কিছু খারাপ কাজ করতে যাচ্ছে? ও তো নিজের ফিউচারটাই সিকিউর করতে যাচ্ছে, আর এটাতে প্রবলেমই বা কোথায়?
কিন্তু দিদিমণি।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, তুমি যে লোকের বাড়ি গিয়ে গিয়ে সমস্ত বাসন মাজা, ঘর মোছার কাজ করো, এটা কি তোমার খুব ভালো লাগে? আর তুমি কি চাও তোমার মেয়েও তাই কাজ করুক লোকের বাড়ি বাড়ি গিয়ে? এই জন্যই ওকে কি পড়াশোনা শিখিয়েছিলে? তুমি কি চাও তোমার মেয়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে এসো বাসন মাজুক, ঘর মুছুক? নিশ্চয়ই সেটা চাও না। তুমিও নিশ্চয়ই চাও যে তোমার মেয়ে একটা ভালো জায়গায় কাজ করুক, সেখান থেকে ভালো টাকা ইনকাম করুক, একটা ব্রাইট ফিউচার হোক, কি তাই তো?
সন্তানদের ভালো কোন বাবা মা চায় না বলুন? আর ওদের টাকা পয়সা নেই, ওর মায়না।
টাকা পয়সার কথা চিন্তা করতে তোমাকে কে বলেছে? টাকা পয়সার চিন্তার জন্য তো আমি আছি, আমি দেবো ওর ফিস। আর তাছাড়া আমি আমার বন্ধুকে বলে দিয়েছি, ও ওখানে জয়েন করবে, আর বেশি দিনেরও কোর্স না, ওটা কমপ্লিট হয়ে গেলেই ও ভালো জায়গায় কাজ করতে পারবে। আর ও যখন মেকআপে যাবে তখন আমি বলেছি ওকে সাথে করে নিয়ে যেতে, যাতে ওর হাতটা তাড়াতাড়ি সেট হয়ে যায়। কি বুঝলে?
দিদিমণি, আপনার এই ঋণ আমি কি করে শোধ করব?
আরে কোনো ঋণ ঠিন শোধ নয়, এটা আমি করছি জাস্ট একটা ছোট্ট পরিবর্তনের জন্য। আজকে ও যদি এই সিচুয়েশনটা থেকে বেরিয়ে যায় না, তাহলে ওর পরবর্তী জেনারেশন আরো ভালোর দিকেই যাবে। আর হ্যাঁ, খুব মন লাগিয়ে কিন্তু শিখবে এটা, বুঝেছো?
অফকোর্স দিদি।
আর হ্যাঁ, আমি যখন কোথাও ঘুরতে টুরতে যাবো আমাকেও কিন্তু মেকআপ করিয়ে দিতে হবে।
I just needed a chance. You gave it to me. Really means a lot. Thank you so much.
You most welcome.
এটা কি বললি মা তুই?
এবার তুমি বাংলাতে বোঝাও তোমার মাকে তুমি কি বললে।
আমি বললাম যে আমার একটা সুযোগের দরকার ছিল, যেটা উনি আমাকে দিয়েছেন।